হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো ছানা বড়ার তরকারি করব। তাই এখানে আমি নিয়ে নিয়েছি ছানা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করো, স্কিপ না করে দেখতে থাকো। এখানে ছানা নিয়ে নিয়েছি, তারপরে এখানে আমি পরিমাণ মতো বেসন, কুচনো লঙ্কা আর সামান্য পরিমাণে ময়দা। তো প্রথমে ভালো করে আমি ছানাটাকে ম্যাশ করে নেব। এইভাবে ভালো করে মেখে নিয়ে এবারে অল্প অল্প করে এর মধ্যে আমি বেসন দিয়ে ভালো করে মাখবো। এবার আমি বেশি এতটা দেব না ময়দা, অল্প দিয়ে আবারও এভাবে মেখে নিয়ে কুচনো লঙ্কা, স্বাদ অনুযায়ী একটু লবণ আর একটু হলুদ দিয়ে এটাকে আবারও ভালো করে মেখে নেব। তো এখানে আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবারে ছোট ছোট গোলের আকারে বড়াগুলোকে শেপ দিয়ে নিচ্ছি। এবারে এক আমার বড়াগুলো বানানো হয়ে গেছে। এবারে একটা কড়াই বসিয়ে দিয়ে তেল, সাদা তেল এখানে ব্যবহার করছি, তো তেল এখানে দিয়ে দিলাম। এবার বড়াগুলোকে আমি ভেজে নেব। এবারে আমি এগুলোকে একটু এপাশ ওপাশ করে ভেজে ভেজে নিচ্ছি। তো এখানে আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলোকে তুলে নিয়ে, তো বড়া তো ভাজা হয়ে গেছে, তাও এখানে আমি এবার মশলা করে নিচ্ছি। মশলা বলতে এখানে আমি চাল মগজ, তিল বাটা পেস্ট করে নিব।
পেস্ট করা হয়ে গেছে। তো এখানে আমি লঙ্কা এক্সট্রা বেটে নিচ্ছি। আর এখানে আমি একটা টমেটো, তাল চালমগজ বাটা বাটা আদা জিরে বাটা আগেই পেস্ট করেছি, তো ওটা আর দেখাইনি। আর এখানে ওই কড়াইয়ের মধ্যে আমি আলু ভেজে রেখে দিয়েছিলাম, তো সেটা আমি দেখাইনি। এখানে আমি ফোড়ন দিয়ে দিলাম দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়ন দিয়ে এবার আমি আদা জিরেটাকে দিয়ে দিলাম। একটু হালকা নেড়ে চেড়ে এবার আমি লঙ্কা যে বেটে রেখেছিলাম এতটা দেব না, সামান্য পরিমাণে দিয়ে দিলাম। তারপরে আমি কুচনো যে টমেটো রেখেছি ওইটা দিয়ে দেব। এবার এখানে আমি সানরাইজের রেড চিলি পাউডার সামান্য পরিমাণে দিচ্ছি, একটু কালারটা আসার জন্য। যেহেতু এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করছি সেরকম কালারটা আসে না, তো হালকা ওই জন্য শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লবণ, হলুদ দিয়ে এটাকে এখন ভালো করে নেড়ে নিচ্ছি। আর সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি চালমগজ আর তিল বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি এখন ভালো করে মিক্স করে নিয়ে এবার আগে থেকে আমি আলু ভেজে রেখেছিলাম, সেটা তো তোমাদেরকে বললাম, তো ওই আলু ভাজাটাকে এখানে অ্যাড করে দিব। এবার এই আলুর সঙ্গে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর এখানে আমি জল দিয়ে দেব। এবার এটাকে আমি দুই তিন সেকেন্ডের মতো ফোটাবো। ভালো করে টকবক করে ফুটিয়ে এলে আমি তারপরে এর মধ্যে আমি বড়াগুলো দিয়ে দিব। ফুটিয়ে এসেছে, এবার বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট রেখে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার আগে আমি এখানে গরম মশলা দিয়ে নিচ্ছি। তো আর নামানোর আগে আমি এখানে কাস্তুরি মেথি দিয়ে দিলাম। প্রায় আমাদের এখানে হয়ে এসেছে, এটাকে আমি নামিয়ে নিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুলো না।